রাস্তা যেখানে নসিমন, করিমন, ভডিমন, চডিমন, কটিমন, ঠাডিমন, টাডিমন সব চলে, আর পোকমন মোকমন এনতে যাওয়ার বাকি আছে আর কি। মাঝখানে রাস্তায় দাঁড়ায় যেটা ফুটেজে নাই, রাস্তার পাশে বলতে ভালোই ভিতরে এসে দাঁড়ায় দাঁড়ায় বসে বসে ভ্যান ঠিক করতেছে। সো এরকম হাইওয়েতে এরকম ননসেন্সগিরি আমাদের দেশেই সম্ভব, সাথে এই যে এইগুলা হরিবল। সো কি বলবেন, কিছু বলার নাই, এভাবেই চলতে হবে, এভাবে আগায় যেতে হবে। রাস্তাটা ভালোই ছিল, বাট এইবারের বর্ষাতে অবস্থা খারাপ হয়ে গেছে। সংস্কারের প্রচুর দরকার, যেটা সংস্কার পুরো বাংলাদেশেই চলছে দাদা। যাক, সমস্যা না, জোকস অ্যাপার্ট, আমরা বাংলাদেশি, এগুলো নিয়ে আমরা চলতে অভ্যস্ত। এই এই হাইওয়ে হইছে এটা, এত এত ব্যাটারিটা না, রিক্সা, ভ্যান, ওই ওইগুলো পাওয়ার টিলার দিয়ে যেগুলো নসিং মসিং যেগুলো এত টু রিস্কি। ওকে, সামনে দেখা হচ্ছে, বাই।